অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করলেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ। মাহফুজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন। মাদ্রাসা থেকে উঠে আসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দুই হাজার পনেরো ষোলো সেশনের শিক্ষার্থী মাহফুজ আলম প্রচলিত ছাত্র রাজনীতির বাইরে গিয়ে বেছে নেন বুদ্ধিবৃত্তিক সংগ্রামের পথ। দুই হাজার একুশ সালের অক্টোবরে তিনি শুরু করেন গুরুবার আড্ডা নামে একটি পাঠচক্র, যেখানে রাষ্ট্র, সমাজ, দর্শন, ইতিহাস ও ধর্মতত্ত্ব নিয়ে গভীর আলোচনা হতো।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে বুধবার দশ ডিসেম্বর সন্ধ্যায় এ তথ্য জানানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ। মাহফুজ আলম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্থানীয় সরকার ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করে আসছিলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই সরকারে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের তিনজন প্রতিনিধি জায়গা পান। এর মধ্যে নাহিদ ইসলাম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, আসিফ মাহমুদ প্রথমে শ্রম উপদেষ্টা, পরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান, পরে শ্রম উপদেষ্টার পরিবর্তে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পান। আর মাহফুজ আলম শুরুতে উপদেষ্টার পদমর্যাদার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন, পরে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পান।
সুপ্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। মাহফুজ আলমের বক্তব্য, তিনি পদত্যাগ করবেন, এই বক্তব্য নিয়ে খুবই নানান গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে রাজনীতির খেলা বোঝা অনেক বড়ই কঠিন, রাজনীতির খেলা বোঝা এতটা সহজ নয়। আসলে কি তিনি পদত্যাগ করতে চাচ্ছেন, নাকি কোনো চাপে পড়ে এই কথা বলছেন, নাকি সত্যই তিনি পদত্যাগ করবে, সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম। তাদের পদত্যাগপত্র জমা নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, বিষয়টি নিয়ে এটিএন নিউজের নিয়মিত আয়োজন আমাদের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তৌফিক হাসান তুহাদ। দর্শক, শুনবো এ বিষয়ে কি বলছে সাধারণ মানুষ। তবে তার আগে দেখে আসা যাক এ বিষয়ে প্রচারিত এটিএন নিউজের একটি।
প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে যোগ দিয়েছিলেন তিন ছাত্রনেতা। নাহিদ ইসলামের পর এবার জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার দ্বার প্রান্তে এসে পদত্যাগ করলেন অন্য দুইজনও। নাহিদ ইসলামের ছেড়ে যাওয়া তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়া উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বুধবার সন্ধ্যায় পদত্যাগপত্র জমা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে।
তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, তাদের পদত্যাগপত্র এফেক্টিভ হবে হচ্ছে ইলেকশন তফসিল ঘোষণার সাথে সাথে।
সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম যমুনার সামনে সংবাদ সম্মেলনে এ ব্যাপারে বিস্তারিত জানান।
আর যদি এটা পরে হয় তাহলে ওনারা থাকতে পারবেন।
পদত্যাগী উপদেষ্টাদের এতদিন সরকারের ভেতরে থেকে কাজ করার যে অভিজ্ঞতা হয়েছে তা ভবিষ্যতে দেশ ও দশের কল্যাণে কাজে লাগানোর উপদেশ দেন প্রধান উপদেষ্টা।
শীঘ্রই জানতে পারবেন। আমি পদত্যাগপত্র দেখিনি। তিনি বলেন, অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে তোমরা যেভাবে জাতিকে ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তির পথে অবদান রেখেছ তা জাতি মনে রাখবে। আমি বিশ্বাস করি ভবিষ্যতেও গণতান্ত্রিক উত্তরণ ও বিকাশে তোমরা একইভাবে সক্রিয় ভূমিকা রাখবে।
প্রধান উপদেষ্টা এই পদত্যাগকে একটি রূপান্তর হিসেবে দেখছেন এবং আগামীতে বৃহত্তর পরিমণ্ডলে দুই উপদেষ্টা আরও বড় অবদান রাখবেন বলে আশা জানান।
প্রধান উপদেষ্টা আরও বলেন, এত অল্প সময়ে তোমরা জাতিকে যা দিয়েছ তা জাতি কখনো ভুলবে না।
উপদেষ্টাদের ছেড়ে যাওয়া মন্ত্রণালয়ের দায়িত্ব কারা পাবেন সেটি জানাননি প্রেস সচিব।
এখতিয়ার প্রধান উপদেষ্টা উনি এই বিষয়ে ডিসিশন নেবেন, আপনারা অতি শীঘ্রই জানতে পারবেন।
পদত্যাগপত্র জমা দেওয়ার আগে সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, নির্বাচনে অংশ নিতে চলেছেন তিনি।
আমি নির্বাচন করব, এটা স্পষ্টভাবেই বলা যায়, কিন্তু কোত্থেকে করব, কোন দল থেকে করব সেটা পরবর্তী ডিসকাশন। উপদেষ্টা পদে থেকে নির্বাচন করা উচিত না।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে Awami League সরকারের পতনের পর আট আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অভ্যুত্থানের সামনের সারির নেতা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সেই উপদেষ্টা পরিষদের সদস্য হন। মাহফুজ আলম ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, পরে দশ নভেম্বর উপদেষ্টা মর্যাদা পান। গত পঁচিশ ফেব্রুয়ারি তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক হন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পান Mahfuz Alam. Sajida Sweety, A T N news, Dhaka.
দর্শক, দেখলাম প্রতিবেদনটি। এবার
এর যে নিয়মগুলো ছিল, অন্তত তিন মাস আগে একটা সরকার, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করা একটা রেওয়াজ ছিল। তো এখনও যেহেতু একটা নিরপেক্ষ সরকার বলে আমরা মনে করতেছি এখনও পর্যন্ত, তো সেই জন্য ওদের তিন মাস আগে পদত্যাগ করা উচিত ছিল। এখন মনে হয় টাইমটা অনেক কম হয়ে গেছে। তো তারপরও যেহেতু পদত্যাগ করেছেন, এটা তো অবশ্যই পজিটিভলি দেখা উচিত।
আসিফ মাহমুদ সরকারের পক্ষ থেকে অনেক কাজ করে গেছে। এনসিপির অন্যান্য যে অন্যান্য যেসব সদস্যগুলো ছিল তারা অনেক বিতর্কমূলক বিতর্ক ছিল, এদেরকে নিয়ে বিতর্কমূলক অনেক কর্মকাণ্ডও ঘটেছে, কিন্তু আসিফ মাহমুদ নীরবে কাজ করে গেছে সরকারের জন্য, সরকারের পক্ষ থেকে। আমি মনে করি এটা খুবই সরকারের জন্য ইতিবাচক এবং ছাত্র সমাজ যারা আছে তাদের পক্ষ থেকে নতুন সংসদ সদস্য আসতে পারে, তারই দৃষ্টান্ত হিসেবে আমি এটাকে দেখছি আর কি।
আমি এটাকে ইতিবাচক হিসেবেই দেখছি, কারণ আমাদের দেশে আপনি জানেন যে ক্ষমতার একটা অপব্যবহার হয়, দেখা যায় যে কেউ ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চায় নিজের মধ্যে। তো আমি মনে করি সকল রাজনৈতিক দলগুলোর এখান থেকে কিছু শেখার আছে। মনে করি যে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াটা আরও স্বচ্ছ হওয়া উচিত এরকম। তো যে তারা দেখা যাচ্ছে যে পরবর্তী নির্বাচন উপলক্ষে তারা ইতিমধ্যেই তারা ইয়া তাদের পদত্যাগপত্র জমা দিয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা আসলে চাচ্ছিলাম আমাদের যারা তরুণ নেতা তারা বাংলাদেশের জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুক, সেটা আমাদের প্রত্যাশা ছিল। অবশেষে দুজন উপদেষ্টা যারা পদত্যাগ করে জনগণের মাঝে আসার চেষ্টা করছে তাকে আমরা স্বাগতম জানাচ্ছি। তবে সেই সাথে তারা আজকে সন্ধ্যা ছয়টায় তফসিল ঘোষণার কথা আর কি, তো একদম শেষ মুহূর্তে তারা পদত্যাগ না করে, যেহেতু নির্বাচন সময় চলে আসছে, আরো কিছুদিন আগে পদত্যাগ করে যদি জনগণের মাঝে তারা যেতে পারতো এবং তারুণ্যের যে অহং ইয়া আমাদের যে অঙ্গীকারগুলো ছিল, জুলাই অভ্যুত্থানের যে অঙ্গীকারগুলো ছিল, সেগুলো যদি সবার মাঝে পৌঁছে দেওয়া যেত তাহলে আমার মনে হয় আরো ভালো করতো।
মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে সন্ধ্যায় তিনি পদত্যাগ করেছেন উপদেষ্টা পরিষদ থেকে। এরপরে আমরা আলোচনা করেছিলাম যে তার গন্তব্য কি BNP হচ্ছে, এনসিপিতে যে তিনি যোগ দিচ্ছেন না সেটা মোটামুটি নিশ্চিতই জানা যাচ্ছিল। এবার নতুন চমক জাগানো খবর যেটা এসেছে তাতে মনে হচ্ছে তিনি নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদে যাচ্ছেন। তাহলে কি গণ অধিকার পরিষদের সেক্রেটারি হয়ে যাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? এই চাঞ্চল্যকর খবরের ভেতরে এনসিপিতে যাওয়া হলো না, হচ্ছে না, সেটা এখন একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। এনসিপিতে তিনি সাংগঠনিক সহ নির্বাচনী সমস্ত দায়িত্ব নিয়ে যাওয়ার এক ধরনের ফয়সালা হয়েছিল, যেটাতে বাদ সেধেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, যিনি এখন মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। সেই দায়িত্ব প্লাস নির্বাচনের সমস্ত দায়িত্ব নিয়েই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এই দলটিতে আসার কথা ছিল, কিন্তু মাঝখানে এই খবরটা তৈরি হলেও আমরা দেখেছিলাম যে নাসিরুদ্দিন পাটোয়ারি পদত্যাগ করছেন এরকম খবর ছড়িয়ে পড়েছিল। পরবর্তীতে তিনি জানিয়েছিলেন যে তিনি এনসিপিতেই থাকছেন, অর্থাৎ নাসিরুদ্দিন পাটোয়ারির কারণেই এনসিপিতে যাওয়া হলো না আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার। এটা এক ধরনের মানে নিশ্চিত তথ্যই মনে হচ্ছে বিভিন্ন দিকের নানা ধরনের ইনফরমেশনের ভিত্তিতে। আজকে রাতে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি গণমাধ্যমকে টেলিফোনে নিশ্চিত করেছেন যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গণ অধিকার পরিষদে আসতে চাচ্ছেন। এই চাওয়াটি কি হঠাৎ করে আজকেই তৈরি হয়েছে, নাকি এই চাওয়াটা একটা পর্যায়ে যাওয়ার পরেই তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং ঢাকা দশ থেকে তিনি যে নির্বাচন করবেন সেই নির্বাচনটা গণ অধিকার পরিষদ থেকেই করবেন? আর গণ অধিকার পরিষদ যদি BNP র সঙ্গে জোট করে সেই ক্ষেত্রে ঢাকা দশ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে BNP ছেড়ে দেবে, সেরকম কি ব্যাপার শেষ পর্যন্ত রাজনীতির ইকুয়েশনে দেখতে যাচ্ছি?
চ্যানেল টোয়েন্টি ফোর যেটা নিশ্চিত করছে তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে গণ অধিকার পরিষদে আসতে চান আসিফ, রাশেদ খান। অর্থাৎ রাশেদ খান বলেছেন। কি বলেছেন? সদ্য পদত্যাগপত্র জমা দেওয়া স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গণ অধিকার পরিষদে ফের যোগ দিতে আগ্রহ প্রকাশ করেছেন বলে জানাচ্ছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। অর্থাৎ এর আগেও গণ অধিকার পরিষদের রাজনীতির সঙ্গে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ছিলেন। চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গে মোবাইল ফোনে আলাপকালে এই তথ্য জানিয়েছেন রাশেদ খান। রাশেদ খান বলেছেন, গণ অধিকার পরিষদে আসতে চান আসিফ মাহমুদ। আগেও তিনি গণ অধিকার পরিষদের সঙ্গে যুক্ত থাকায় নেতৃত্ব পর্যায়ে তাকে ফেরানোর বিষয়ে ইতিবাচক মনোভাব রয়েছে। এ নিয়ে আলোচনাও চলছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। নেতৃত্ব পর্যায়ে, তার মানে আভাসটা মোটামুটি ক্লিয়ার যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ যদি তাকে দেয়া হয় তাহলে তিনি হয়তো গণ অধিকার পরিষদে জয়েন করতে পারেন। সেই প্রশ্নের সরাসরি তৈরি হয়েছে সেই প্রশ্নটাও রাশেদ খানের ক্ষেত্রে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে সেক্রেটারির পদ ছাড়তে প্রস্তুত কিনা এমন প্রশ্নের উত্তরে রাশেদ খান বলেছেন, আসিফ মাহমুদকে অবশ্যই সম্মানজনক পদ দেয়া হবে। তিনি আগেও আমাদের সঙ্গে ছিলেন, তবে বিষয়টি এখনও চূড়ান্ত নয়। এর আগে সন্ধ্যায় আমরা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে পদত্যাগ করতে দেখেছি এবং প্রধান উপদেষ্টা তিনি সহ মাহফুজ আলম দুইজনের পদত্যাগপত্র গ্রহণ করেছেন এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে এই স্বল্প সময়ে তোমরা জাতিকে যা দিয়েছ সেটা স্মরণীয় হয়ে থাকবে। যদিও বহু বিতর্কের জন্ম দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, সেরকমটাও আমরা দেখেছি। এখন তাহলে কি গন্তব্য শেষ পর্যন্ত এনসিপি না হয়ে BNP না হয়ে গণ অধিকার পরিষদ হচ্ছে? আর গণ অধিকার পরিষদে কি তিনি দুটো কারণে যাচ্ছেন? এক, সাধারণ সম্পাদকের পদটা পাওয়া, দুই, ঢাকা দশ আসনটা নিশ্চিত হওয়া। গণ অধিকার পরিষদ যেহেতু BNP র সঙ্গে জোট করবে বলে আমরা জানি, সেই ক্ষেত্রে গণ অধিকার পরিষদের আসন সংখ্যা দুইয়ের জায়গায় কি তিন হয়ে যাবে? রাশেদ খান, নুরুল হক নূর এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনজনকে কি BNP গণ অধিকার পরিষদের জন্য ছাড়বে? সেদিকেই যাচ্ছে। আর যদি ঢাকা দশ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে ছাড়তে হয় তাহলে এর আগে যাকে ঘোষণা দেওয়া হলো ছত্রিশ আসনের মধ্যে একটি আসনে ঢাকা দশে একজনকে নির্বাচিত করেছে BNP, সেটা কি পরিবর্তন হতে চলেছে? রাজনীতিতে কত কিছুই না হয়। একদিনের মধ্যে গণ অধিকার পরিষদে যাচ্ছেন এই আলোচনা যেহেতু এসেছে এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকই সেটা নিশ্চিত করেছেন, এরপরের চমক তাহলে অপেক্ষা করছে মাহফুজ আলমের জন্য। মাহফুজ আলম কোন দলে যাচ্ছেন? তিনি কি শেষ পর্যন্ত BNP তেই যাবেন? আর BNP তে গেলে লক্ষ্মীপুর এক কি মাহফুজ আলমকেই ছেড়ে দেবে BNP? অনেক কিছুই বাকি এখনো। কালকে যখন তফসিল ঘোষণা হবে সন্ধ্যায়, কালকের মধ্যেও অনেক খবর আরও তৈরি হতে পারে বলে ভাবছেন অনেকেই। দর্শক, এরপরের স্টেপ কি? আপনি কি মনে করছেন মাহফুজ আলম তাহলে তিনি ভিন্ন আর একটা দলে যাচ্ছেন এবং তারা দুজনই তাদের নির্বাচনে নিজের নিজের সিটে
নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, কিন্তু নির্বাচনকে ঘিরে যে সন্দেহ, অবিশ্বাস, সংশয়, এগুলো কি অবসান হয়েছে? অবসান হয়নি। দর্শক, একটা প্রতিক্রিয়া দেখেন, হয়তো মনে হবে যে এটা একটা বিচ্ছিন্ন প্রতিক্রিয়া, কিন্তু এটা যে সংগঠিত প্রতিক্রিয়া হবে না তার কোনো গ্যারান্টি নেই।
তফসিল বাতিলের দাবিতে শরীয়তপুরে কার্যক্রম নিষিদ্ধ Awami League এর মশাল মিছিল। মশাল মিছিল করেছে তারা ঢাকা শরীয়তপুর সড়কের জাজিরা উপজেলার মিরাশা এলাকায় মিছিলটি হয়। দুই শতাধিক মানুষ মিছিল করে, মশাল মিছিল করে। পরে পুলিশ সেখানে হাজির হয়, একজনকে গ্রেপ্তার করেছে। এগুলো এত টোকেন। যাই হোক, ওই অঞ্চল শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, ওই গোটা বেল্টে কিন্তু Awami League এর একটা বিরাট প্রভাব আছে। বাংলাদেশে আরো অনেক জায়গায় প্রভাব ছড়াচ্ছে। একটা কথা মনে রাখবেন, Awami League এর যেমন হঠাৎ পরিবর্তন হয়েছে একটা ব্যাপকভাবে, যেটা কেউ কল্পনা করতে পারেনি, আবার এটাও কেউ কল্পনা করতে পারেনি যে Awami League আবার এত দ্রুত ফিরে আসতে পারবে। কিভাবে ফিরে আসতে পারবে? ফিরে আসতে পারবে এইভাবে যে যতটা মনে হয়েছিল যে Awami League এর পতন, বিশেষ করে ছয় আগস্টের কথা চিন্তা করেন বা আগস্ট সেপ্টেম্বরের কথা চিন্তা করেন, যে Awami League বাংলাদেশের ভূমিতে নাই, কিন্তু এখন কিন্তু অনুভব করা যাচ্ছে যে না, Awami League আছে অত্যন্ত শক্তভাবে। বিভিন্ন জরিপের রিপোর্টে কিন্তু সেই কথাটা কিন্তু চলে আসছে যে অনেকে মনে করে যে Awami League এর নির্বাচনে অংশ নেওয়া উচিত, এবং Awami League নির্বাচনে অংশ নিলে তার অবস্থানটা কিন্তু BNP র সমকক্ষ হবে, Jamaat তখন পিছায় যাবে, অন্যান্য শক্তি কিন্তু পিছায় যাবে। তাহলে এই অবস্থান এক বছরও লাগে নাই চলে আসতে। তাহলে যেমন তাদের পতন হয়েছে তেমন তাদের উত্থান হয়েছে। এই কারণে বদিউল আলম মজুমদার বলছেন নির্বাচন নিয়ে সংশয় দূর হয়েছে। তিনি একটা দায়িত্বে আছেন, সাংবিধানিক দায়িত্বে, সেই কারণে তিনি হয়তো বলছেন, কিন্তু আসলে সন্দেহ দূর হয়নি। আপনি এত বড় একটা রাজনৈতিক শক্তিকে কিভাবে বাইরে রাখবেন? এখন শরীয়তপুরের জাজিরায় মিছিল হয়েছে, পরে যে আরো অনেক জায়গায় মিছিল হবে না, নির্বাচন কেবল কিন্তু শুরু হলো, কিন্তু আস্তে আস্তে তারা সংগঠিত হবে। এটাকে আপনি কিভাবে প্রতিরোধ করবেন? পারবেন শেষ পর্যন্ত? শুধু তো আভ্যন্তরীণভাবে বাদ প্রতিবাদ চলছে, এরপরে আন্তর্জাতিক পর্যায়েও কিন্তু শুরু হবে, চাপ তৈরি হবে, এবং তারও কিন্তু কিছু আলামত পাওয়া যাচ্ছে। এই অবস্থায় কি হবে? সেই কারণে আমি বলছি সন্দেহ কিন্তু দূর হয়নি। তারেক রহমানও কিন্তু বলেছেন যে ভোট যতটা সহজ মনে হচ্ছে বাস্তবে কিন্তু